প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কাঁঠাল পাতায় কোন পিঠা। কাঁঠালের এই কোন পিঠা খেতে যেমন সুস্বাদু, দেখতেও অনেক লোভনীয় ইনশাল্লাহ। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য প্রথমে নিয়ে নিলাম কিছু কাঁঠাল। ভিতর থেকে আটি ও কালো পর্দাটা বের করে এই কাঁঠালটা আমি মিক্সিতে পেস্ট করে নিব। সবটুকু কাঁঠাল পেস্ট করে নিয়ে ফিরে আসলাম। এদিকে একটা ফ্রাই প্যান কড়া নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিলাম এক মালো নারকেল, সাথে অ্যাড করে দিব খেজুরের গুড় ও কাঁঠালের পেস্ট, সাথে সামান্য এলাচ গুঁড়ো। আমি এখানে 3 পদের জিনিস নিয়েছি, সবটাই একেবারে সমান সমান। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার অ্যাড করে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এবার সম্পূর্ণ রস শুকিয়ে আসা পর্যন্ত জাল করতে হবে। ফ্রাই প্যান থেকে সম্পূর্ণ মিশ্রণ ছেড়ে আসলে ফ্রাই প্যানটা অফ করে একটা প্লেটে ছড়িয়ে ঠান্ডা করে নিব। এদিকে নিয়ে নিলাম সেই কাঁঠালের পেস্টটা একটা মিসিং বলে। এখন দিয়ে দিব এর মধ্যে 2 বাটি চাউলের গুঁড়া। ওখানে কাঁঠালের পেস্ট 1 বাটি ছিল, সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এবার অ্যাড করে দিব হাফ বাটি আটা। আপনারা চাইলে আটা ছাড়াও তৈরি করতে পারেন, তবে আটা দিলে পিঠাটা তৈরি করতে অনেকটা সুবিধা হবে ও দীর্ঘক্ষণ নরম থাকবে। সম্পূর্ণ আটা মেশানো হয়ে গেলে এবার আমাদের আটাটা মাখা হয়ে গেছে, ঠিক এরকমই থাকবে। দেখুন, এদিকে কিছু পরিষ্কার কাঁঠাল পাতা নিয়ে নিলাম। এই কাঁঠাল পাতা দিয়ে আমি কোন পিঠার খোল তৈরি করব। দেখুন আমি কিভাবে পিঠার খোলগুলো তৈরি করছি, ঠিক একইভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। এবার আমি কিছু টুথপিক দিয়ে আটকে দিচ্ছি, আপনারা যে কোনো কাঠি দিয়ে আটকে দিতে পারবেন। কোনো রকম কাঠি দিয়ে তৈরি করতে না চাইলে আমি অন্যভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে তৈরি করতে পারেন। সবগুলো খোল তৈরি করে নিয়ে তারপর ফিরে আসলাম। চাউলের মিশ্রণটা খোলের মধ্যে আঙুলের সাহায্যে দিয়ে দিব। দেখুন আমি কিভাবে দিচ্ছি, ঠিক একইভাবে। এবার এর মধ্যে সেই নারকেলের পুরটা দিয়ে উপর থেকে আটকে দিব। এভাবে এক এক করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করে নিয়ে এদিকে আমি একটা চালনি নিলাম। চালনির উপরে এবার সবগুলো পিঠা দিয়ে আমি পানির ভাপে বসিয়ে দিব।
পানির ভাপে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট ভাপ দিয়ে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার সমস্ত পিঠা ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার পিঠাগুলো আমি এক এক করে খুলে দেখাচ্ছি। কাঁঠাল পাতা সহজেই পিঠা থেকে ছুটে যাবে। এবার ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে ও লোভনীয় হয়েছে। খেতেও অনেক টেস্টি। পিঠাটা গরম খেতে একরকম টেস্ট ও ঠান্ডা খেতে অন্যরকম টেস্ট। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।